সাদা মেঘ আকাশ ঢেকে বেলার কেড়েছে গতি, রোদ্দুর আজ না হয় নিল ক্ষণিকের বিরতি। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। আজ আরও একটি বৃষ্টি ভেজা দিনের শুরু। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় স্বপ্নের রাজ্যে ফিরে গেছি। এই ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃতি যেন আবার নতুন রূপে সেজে উঠেছে। আজ রবিবার, তাই কারোরই আজ কাজের সেরম কোনো তাড়া নেই। তার ওপর সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানানোর জন্য আজ আমার ছুটি। আসলে আগের দিন ও বাজার থেকে একটু কেক এনেছিল, এটাই আজকের আমাদের ব্রেকফাস্ট। মেয়ের ব্রেকফাস্ট কমপ্লিট, শুধু আমরা দুজন বাকি। আমরা সাথে একটু কফিও বানিয়ে নেব। এই বৃষ্টি ভেজা দিনে কফি ছাড়া ঠিক দিনটা জমবে না। সকালের শুরুটা অবশ্যই ভালোভাবে করা উচিত, তবেই তো সারা দিনটা সুন্দরভাবে কাটবে, তাই না? রোজ সকালে ঘুম থেকে উঠেই মাথায় ঘুরতে থাকে ব্রেকফাস্টে কী এমন বানাবো যেটা তাড়াতাড়িও হবে আর সবার জন্যেই ভালো হবে। ব্রেকফাস্টটা সবারই পছন্দ মতো না হলে ঠিক মনও ভরে না আর পেটও ভরে না। তাতে যদি আবার বাড়িতে ছোট একটা বাচ্চা থাকে, তার পিছনে দৌড়াতে দৌড়াতে ব্রেকফাস্ট বানানোর সময় সেরম বেশি থাকে না। তাই যতটা চটজলদি বানানো যায় সেই খাবারগুলোই সকালে আমি বেশি বানিয়ে উঠি। কফি বানানো শেষ, এবার দুজনে একসাথে ব্রেকফাস্টটা সেরে নিই। Actually coffee is the best part of waking up. A good day start with great cup of coffee, তাই নয় কি? ব্রেকফাস্ট সেরে ওয়াশিং মেশিন থেকে ড্রায়ারে জামা কাপড়গুলো ঢুকাচ্ছি, আর আমার রাজরানী এসেছে আমাকে একটু হেল্প করতে। ও কিন্তু আমাকে অনেক কিছু কাজে হেল্প করে, এই যেমন জামা কাপড়গুলো মেশিনের ভিতরে ঢোকানো, আবার বের করে কাপড়গুলো গুছানো। গুছাতে পারে না তো ঠিক আছে, কিন্তু ও আমার সাথে সাথে বসে চেষ্টা করে ওগুলোকে গোছানোর। ও নিজে থেকেই করে, ওকে কিন্তু আমি জোর করি না। আর ও নিজে থেকে যখন করে আর আমি ওকে বাধা দিই না, কারণ এখন থেকে ও যদি সব কিছু শেখার চেষ্টা করে ক্ষতি কী? এটাই তো ওর শেখার বয়স।
এদিকে আমার রান্না বান্না করার সময় হয়ে গেছে। আজ বানাবো মাশরুম ফ্রাইড রাইস, একসাথেই বানিয়ে নেব, ওই ওয়ান পট রাইসের মতো আর কি। বাটার দিয়ে ওটা একটু মেল্ট হয়ে গেলে ওর সাথে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। ওটা থেকে একটু গন্ধ ছাড়তে শুরু করলে একটু গোটা গরম মশলা, সাথে একটু পেঁয়াজ, এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর সাথে দিয়ে দেব একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে মাশরুমটাও দিয়ে দিচ্ছি। সাথে একটু লবণ মিশিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার ফলে মাশরুম থেকে জল বেরোতে শুরু করবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মাশরুমের জলটাকে ভালো করে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে এসেছে, আগের থেকে ভিজিয়ে রাখা চালটাও এর সাথে দিয়ে দেব। এইবার চালটাকে ভালো করে এর সাথে একটু নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট, যার ফলে এর সাথে ভালো করে মশলাগুলোও মিশে যাবে আর চালটাও একটু ভাজা হয়ে যাবে। এরপর পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি 1 কাপ চাল নেন তাহলে সেখানে 2 কাপ মতো জল ব্যবহার করবেন। আমি এখানে ঈষৎ উষ্ণ গরম জল ব্যবহার করছি, তাতে খাবারের স্বাদও বাড়বে আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। রানি খাবে বলে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করি নাই, তাই এখানে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর একটা লেবু নিখড়ে রসটা বের করে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে। আমার রাইস তো রেডি হয়ে গেল। এটাই আজকের আমাদের লাঞ্চ। এর সাথে যদিও একটু মাশরুম মশলাও বানিয়ে রেখেছি। আজকের এই বৃষ্টির দিনে আমার লাঞ্চ তো পুরো জমে গেছে, আর কি চাই। যাই হোক, লাঞ্চটা এবার সেরে ফেলি।
আর আমার রানীর আজকে মাশরুম হয়েছিল বলে লাঞ্চ তাড়াতাড়ি কমপ্লিট। দেখুন খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে, তবুও টিভি দেখবে, কিছুতেই বিছানায় শোবে না, ঝুঁকে পড়ে যাচ্ছে। এটা ভিডিও না করে পারলাম না। এই দুষ্টু মিষ্টু জিনিসগুলো যাতে না মিস করে যায়, তাই আমি কিছু কিছু জিনিস ওর ভিডিও করেই রেখে দিই, যাতে ও বড় হলে দেখাতে পারবো ও ঠিক কেমন ছিল। ওর এই ছোটো ছোটো দুষ্টুমিগুলো তো আর ফিরে পাবো না, তাই কিছু ক্যামেরা বন্দি করে স্মৃতির খাঁচায় রেখে দিই, যাতে ও যখন বড় হয়ে যাবে তখন এগুলোকে আবার নতুন করে দেখাতে পারি। ঘুম থেকে উঠেই পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন উনি। পার্কে আসতে উনি বড্ড বেশি ভালোবাসেন। যাই হোক, আজ এই পর্যন্তই, এখানেই ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন ভিউয়ার্স তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।